সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই মুহূর্তে আমি রয়েছি মোথাবাড়িতে। যে দেখতে পাচ্ছেন এই মসজিদ, এই মসজিদের পাশে যে ঘটনা ঘটেছিল তাকে কেন্দ্র করে নাকি ঝামেলা হয়েছিল। আমরা স্থানীয় মানুষের কাছে জানবো এবং গদি মিডিয়া যেভাবে প্রচার করছে কি এখানে নাকি দাঙ্গা লেগে আছে, এখানে নাকি মানুষেরা বেরোতে পারছে না, কিন্তু দেখুন এই মুহূর্তে সব স্বাভাবিক হয়ে রয়েছে। আমরা স্থানীয় মানুষের কাছে জানবো এবং দেখতে পাচ্ছেন গ্রাউন্ড রিপোর্ট আমরা দেখাবার চেষ্টা করছি এবং আপনাদের সামনে কোনো কাট হবে না, ডাইরেক্ট মানুষের কাছে প্রশ্ন করবো কি অবস্থা হয়ে রয়েছে। দাদা, এখন mothabari কি অবস্থা?
খুব সুন্দর, খুবই সুন্দর, একদম কোনো ঝামেলা নাই, কিছু নাই, খুবই সুন্দর আছে।
কিন্তু মিডিয়াতে যে প্রচার করা হচ্ছে এখানে মানুষরা বেরোতে পারছে না, মহিলারা শাঁখা সিঁদুর খুলে নেওয়া হচ্ছে,
সব এটা ভুল, ভুল, একদম সরাসরি ভুল।
কিছুই নেই এখানে,
কিছুই নাই, সব মিলেমিশে থাকছে, কোনো অসুবিধা নেই।
তাহলে গদি মিডিয়া যেটা দেখাচ্ছে সব ভিত্তিহীন।
সব হ্যাঁ, ফেক নিউজ, এগুলো ভালো না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রহিস, নতুন মোটরলাঙ্গা, mothabari.
বাড়ি? mothabari. তো আপনারা দেখতে পেলেন কিছুই নেই, সব মিথ্যা খবর গদি মিডিয়া ছড়াচ্ছে। ইতিমধ্যে যে গ্রাউন্ড রিপোর্ট মোথাবাড়ির, আমরা স্থানীয় মানুষের কাছে আরো জানবো কি অবস্থা হয়ে রয়েছে mothabari-র।
mothabari এখন খুব শান্তি শান্তি আছে, খুব সুন্দর, মানে আমরা সব ঠিকঠাক ঘুরতে পারছি, সবাই ঘুরছে, কোনো অসুবিধা হয় না এখন।
এই যে bjp RSS যেভাবে সোশ্যাল মিডিয়া ছেড়ে উত্তেজিত করার চেষ্টা করছে,
এরা তো মানে যা করছে কি না, মানে এককে 10 বলছে এরা, মানে যা হওয়ার হয়ে গেছে। এখন আমাদের পরিস্থিতি খুব ঠান্ডা, কিন্তু কিছু মিডিয়া আছে ফেসবুকে, এরা উল্টো পাল্টা মানে আরো ঝামেলাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এরা গোটা দেশে আগুন লাগানোর চেষ্টা করছে এরা।
আমি আপনাকে আসবো, কিন্তু প্রথমে একটা মাসির কাছে যাবো। মাসি, এখন কি অবস্থা হয়ে রয়েছে মোথাবাড়ির?
আমি বাইরের আছি, আমার বাড়ি বাবলা।
তো আপনি তো এখানে এসেছেন, কি অবস্থা? ভালো
আমি অফিসে এসেছিলাম, এখন তো স্বাভাবিকই দেখছি।
স্বাভাবিক দেখছেন, কোনো সমস্যা নেই এখন?
না, এখন কোনো সমস্যা নেই।
মাসি, এখন mothabari-র কি অবস্থা?
এখন তো ভালোই দেখছি, কোনো ঝামেলা নাই।
আমরা দেখতে পাচ্ছি শাঁখা সিঁদুর খুলে নেওয়া হচ্ছে, এমনটাই প্রচার করা হচ্ছে গদি মিডিয়াতে, এটা কি বাস্তব?
না, সেটা তো আমরা এখন দেখিনি, আগেকার কথা বলতে পারবো না।
মানে ওগুলো কিছু হচ্ছে না?
না, এখন হচ্ছে না।
আপনি তো এখন মসজিদের সামনে সামান কিনতে এসেছেন, কোনো কিছু হচ্ছে?
না।
তাহলে স্বাভাবিক রয়েছে, তাই তো?
হুম হুম।
আপনার নাম মাসি?
আমার নাম মনিকা উপাধ্যায়।
তো দেখতে পেলেন কোন রকম কোনো ঘটনা নেই। একে কেন্দ্র করে যেভাবে গদি মিডিয়া একের পর এক উত্তেজিত করার চেষ্টা করছে মোথাবাড়িকে কেন্দ্র করে, কিছুই নেই। দাদা বলুন।
কথা হচ্ছে এটা শাখা সিঁদুর এই বোরখার কথা বলছে কিনা, এটা সরাসরি একদম মিথ্যা। মানে এটা কোনো একটা প্রমাণ যদি দিয়ে দেয়, নিজের গলা আমি কেটে দেবো।
তো দেখতে পাচ্ছেন, যদি এরকম কথা বা এরকম প্রমাণ দিতে পারে তিনি সুসাইড করবেন, এমনটাই দাবি করছেন। এইরকম ঘটনা এই মোথাবাড়িতে হয়নি, এমনটাই তিনি দাবি করছেন। সবাই hindu muslim মিলেমিশে থাকছে এখানে, সবাই।
সবাই মিলেমিশে এখন আমরা বাস করছি, সবাই মানে ঘাড়ে ঘাড়ে হাত দিয়ে আমরা সবাই একসাথে চলছি। hindu ভাইদের দোকান খোলা, muslim ভাইদের দোকান খোলা আছে। ওর দোকানে muslim যাচ্ছে, মুসলিমের দোকানে hindu যাচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন পুরো এখন কীরকম মার্কেট রয়েছে। এটা কিছু রাজনীতি মানে জিনিসটা
কিছুদিন আগে পশ্চিমবঙ্গে ভোট আছে, তার জন্য রাজনীতি চেষ্টা করেছে। কিন্তু এখানকার hindu মুসলমান ষড়যন্ত্র বুঝতে পেরেছে, সে ষড়যন্ত্র
মানে স্বাভাবিক কিছু নেই। এখন কি অবস্থা রয়েছে ভাই?
এখন আগে আমাদের যত চলছিল hindu muslim ভালো, একসাথে ঘাড় ঘাড় মিলে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আব্দুল।
তো দেখতে পেলেন এখানে এখন স্বাভাবিক রয়েছে, কোনো কিছু নেই। এবং গ্রাউন্ড রিপোর্ট আপনাকে দেখাবো বলেছি, আবার এসেছি। যেদিন ঘটনা ঘটে তার পরদিন আমরা এখানে গ্রাউন্ডের রিপোর্ট আপনাদেরকে দেখিয়েছি। আমি আবারও গ্রাউন্ড রিপোর্টে নিয়ে এসেছি কি গদি মিডিয়া যেভাবে এই মোথাবাড়িকে কলঙ্কিত করার চেষ্টা করছে, এখানে নাকি দাঙ্গা লেগে রয়েছে, কিন্তু কিছু নেই। আমরা ইতিমধ্যে জানার চেষ্টা করছি ওনার কাছে, mothabari কি অবস্থা রয়েছে ভাই?
স্বাভাবিক, স্বাভাবিক। যেদিন ঘটনা ঘটেছিল সেদিনই একটু হালকা থমথমে ছিল, এখন পরিস্থিতি খুব সুন্দর। এখন কি 3 দিন আগে থেকেই পরিস্থিতি খুব সুন্দর হয়েছে। এবং দেখতেন পাশে হিন্দু ভাইয়ের দোকান, ওই পাশেও হিন্দু ভাইয়ের দোকান, কোনো দোকান এখন বন্ধ নেই। যান চলাচল দেখতে পাচ্ছেন, সবাই বাজারঘাট করছে। এই যে আমাদের এখানে মসজিদ এবং এখানে কালী মন্দির, সামনে এখানে রাম মন্দির দেখতে পাচ্ছেন। চারিদিকেই সব আমরা মিলেমিশে খাই এবং আমরা দূর দূরান্ত থেকে আমাদের হিন্দুদের দোকানে চা খেতে আসি। দিনে 3টা করে চা ওদের দোকানে না খেলে আমি নিজের কথা বলছি, ওনার দোকানে আড্ডা মারি। সামনে দেবু পালের চায়ের দোকান, সেই দোকানটাতে আমরা দিনে 3বার করে চা খাই।
মানে এখন সব স্বাভাবিক রয়েছে,
সব স্বাভাবিক। ওই যেদিন পরিস্থিতি হয়েছিল সেদিনই একটু থমথমে ছিল, এখন এগুলো রং, এগুলো ভুল।
মানে গদি মিডিয়া যেগুলো দেখাচ্ছে।
মানে গদি মিডিয়া এটাকে রাজনৈতিক ফায়দা লওয়ার জন্য কিছু গদি মিডিয়া এগুলোকে বাড়ানোর চেষ্টা করছে এবং ভুল ভ্রান্ত সবকিছু ছড়াচ্ছে বিশ্বের মধ্যে। mothabari একটা সম্প্রীতির জায়গা এবং আমাদের বাপদাদার আমল থেকেই আজ অব্দি আমরা hindu মুসলমান কোনোদিন কোনো ঝুটঝামেলা হয়নি।
তো দর্শক দেখতে পেলেন কি যারা mothabari নিয়ে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, কোনো কিছু নেই। আমরা ইতিমধ্যেই দেখাবো এই mothabari যে মসজিদের পাশেই একটা হিন্দু ভাইয়ের দোকান রয়েছে। ভাই এখন কি অবস্থা হয়ে রয়েছে?
অবস্থা ভালো, কিন্তু এই যে দোকানটা ভেঙেছে ওটাই আমাদের মন খারাপ।
মানে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এই সেই দোকান যে দোকানটা ভাঙচুর হয়েছিল প্রথম দিনকে, তারপরে আর কোনো ঘটনা নেই, এখন সব স্বাভাবিক, দোকান করতে পারছেন এখন, কোনো ঘটনা নেই।
তারপরে না, কোনো ঘটনা নাই। হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, পারছি না।
তো দেখতে পেলেন এখানে এখন পর্যন্ত কোনো ঘটনা নাই। যে ঘটনা সেদিনকে ঘটেছিল ঠিক এই চালটা এটা ভেঙে দিয়েছিলেন এমনটা দেখেছিলাম, এবং এদিকে দু একটা ছিল যারা ভেঙেছিল, কিন্তু এখন সব স্বাভাবিক হয়ে রয়েছে। যে গদি মিডিয়া একের পর এক দেখাবার চেষ্টা করছে কিনা এখানে দাঙ্গা লেগে রয়েছে, হিন্দুরা বেরোতে পারছে না, হিন্দুরা বেরোতে পারছে না বা দাঙ্গা লেগেছে, এমনটা বোধ আছে।
এখন সিগারেট নিতে আসলো আমার। এখন সিগারেট।
আরেকটা আমরা ভাইয়ের দোকানে যাব। ভাই এখন কি অবস্থা হয়ে রয়েছে মোথাবাড়ির?
শান্ত আছে
কোনো কিছু নেই এখন, সব স্বাভাবিক,
এখন, ঝামেলা নাই, মোটামুটি স্বাভাবিক, পুরোপুরি নাই স্বাভাবিক,
মানে সব স্বাভাবিক। সব hindu muslim সবাই কি দোকান খুলে রেখেছে এখন?
খুলে রেখেছে কিন্তু পুরোপুরি স্বাভাবিক হয়নি।
তো দেখতে পেলেন এখানে যে দোকানপাটগুলো রয়েছে বিভিন্ন এলাকায় যে স্বাভাবিক হয়ে রয়েছে, তিনারা বলতে চাইছেন দেখুন পুরোটাই স্বাভাবিক। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো এলাকাটাই, আমি আরো অন্যান্য জায়গায় যাবো এবং জানার চেষ্টা করব।
এই PNW দেখেছেন, এর আগে একাধিকবার যে গদি মিডিয়ার মুখোশ খুলে রেখেছে, কিন্তু আমি প্রথম এই গ্রাউন্ড লেভেলের খবর তুলেছি এবং স্বাভাবিক দেখিয়েছি। আমরা দেখছেন মসজিদের পাশেই মুচি ভাইরা রয়েছে, তিনাদের কাছে জানবো এখন কি অবস্থা রয়েছে। ভাই আপনি বলুন, কি এখন কি অবস্থা হয়েছে?
ওকে বলো, আমি ছিলাম না ঝামেলার বলে আমি। এখন অবস্থা ভালোই আছে।
দাদা আপনি কতদিন থেকে, আপনার নাম কি,
আমার নাম পবন ঋষি।
কতদিন থেকে বিজনেস করেন এখানে
এখানে 40 বছর ধরে কাজ করি।
এই মসজিদের সামনেই?
হ্যাঁ, জুতার কাজ।
কিসের কাজ করেন? দেখতে পাচ্ছেন 40 বছর ধরে এই জুতার কাজ করে ঠিক এই মসজিদের সামনে। এখন কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, ভালো।
ভালো, কোনো ঝামেলা যদি এখন নেই?
না।
তো দেখতে পাচ্ছেন কোনো ঝামেলা নেই, এখনো তারা শান্তিতে বসবাস করছে এবং শান্তিতে যে এলাকায় ঘুরে দেখালাম। আমি ইতিমধ্যে আরো অন্যান্য দোকান যাবো, দেখাবো আপনাদেরকে। আমি ক্যামেরাম্যানকে আসতে বলবো। এবং এই PNW প্রথম যে খবর করেছিল কি এখানে শান্তি রয়েছে, কিন্তু গদি মিডিয়া যেভাবে একের পর এক দাঙ্গা লাগাবার চেষ্টা করেছে, একের পর এক যেভাবে গদি মিডিয়া অর্থাৎ RSS BJP যেভাবে একের পর এক এই মোথাবাড়িকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, আমরা ইতিমধ্যে স্থানীয় মানুষের কাছে জানবো তিনারা কি বলছেন, এখন কি অবস্থা রয়েছে।
এখন অবস্থা ঠিক আছে, এখন এখন স্বাভাবিক একদম, সব hindu মুসলমান এক এক হয়ে চলছে।
আমরা দেখেছি গদি মিডিয়া যেভাবে এই মোথাবাড়িকে কলঙ্কিত করার চেষ্টা করছে, এটা কিভাবে দেখছেন?
এটা এখন তো সঠিকভাবেই চলছে, এখন সব ঠিক আছে, অসুবিধা নেই।
আপনার নাম,
আমার নাম মনোজ মণ্ডল, বাড়ি বালুগ্রাম, mothabari বালুগ্রাম।
বাড়ি কোথায়? mothabari. দাদা এই মোথাবাড়িতে এখন কি অবস্থা রয়েছে?
mothabari স্বাভাবিক আছে। এটা কিছু গদি মিডিয়া এটা দুর্নাম করার জন্য, mothabari 52-র এটা দুর্নাম করার জন্য, অন্য কিছু এখানে নাই। উনি hindu সম্প্রদায়ের লোক, জিজ্ঞাসা করেন, একসঙ্গে উঠা বসা করি, এক এক জায়গাতে, রাজেন, এক জায়গাতে সবাই উঠা বসা করি, এখানে কোনো ঝুট ঝামেলা নাই। এখানে আমরা ওই ওর নামটা জিজ্ঞাসা করেন উনি গিয়ে,
আমি রাজেন মন্ডল।
ওর কোনো অশান্তি নাই আমাদের মোথাবাড়িতে। এটা গদি মিডিয়া, কিছু দালাল মিডিয়া মোথাবাড়ির এটা বদনাম করার জন্য গোটা ভারতবর্ষে একটা দুর্নাম ছড়াচ্ছে কিছু দালাল মিডিয়া। এখানে কোনো অশান্তি নাই। ওনাকে জিজ্ঞাসা করেন ওনার নাম কি, রাজেন মন্ডল, ওনার নাম মনোজ মন্ডল।
এখন কি অবস্থায় রয়েছে?
এখন স্বাভাবিক অবস্থা, কোনো ঝুট ঝামেলা নেই।
এই যে bjp RSS যেভাবে
ওনার বাড়িটা জিজ্ঞাসা করেন। RSS এর কিছু দালাল মিডিয়া, কিছু RSS এর দালাল মিডিয়া এখানে করছে, এবং ওই মিডিয়াগুলোকে ব্যান্ড করা উচিত সরকারের। ওই দালাল মিডিয়া, কয়েকটা মিডিয়া ন্যাশনাল চ্যানেল ওইগুলো বলছে মোথাবাড়িতে। মোথাবাড়িতে কোনো কিছু নেই।
ওরা যে গ্রাউন্ড লেভেলে আসছে,
হ্যাঁ, না, কোনোদিন কারণ আসেনি, দূর থেকে বলছে, স্পটে কেউ আসে না। mothabari একটা শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনো কিছু নাই।
এই PNW এর আগেও মোথাবাড়িতে এসছে।
কিভাবে দেখছেন mothabari?
mothabari শান্তিপ্রিয়, সবাই নিজে নিজের বাই ব্যবসা করছে, যাওয়া আসা করছে, উঠা বসা করছে, কোনো ঝুট ঝামেলা নাই।
আমরা ইতিমধ্যে একটা চায়ের দোকানে এসেছি। চায়ের দোকানে আমরা জানি চায়ের দোকান হচ্ছে একটা পার্লামেন্ট, যেখানে সমস্ত লোক এখানে কিন্তু বসবাস করে, মাস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর চায়ের দোকানে কিন্তু আড্ডা মারবে। আর চায়ের দোকান হচ্ছে একটা পার্লামেন্ট। আমরা সাধারণত আমি এটা হাসি মজা করে নেবেন না, এখানে সমস্ত লোক থাকে।
জিজ্ঞাসা করেন না ওনাকে, জিজ্ঞাসা করেন
দাদা কেমন আছেন?
এখন তো মোটামুটি ভালোই।
কি করেন আপনি?
জিজ্ঞাসা করেন।
আমি ভ্যান চালাই।
কি চালান?
ভ্যান চালাই।
ভ্যান চালান। এখন অবস্থা কেমন আছে mothabari?
এখন তো ভালোই দেখছি গো।
আপনার নাম?
আমার নাম সুভাষ হালদার।
এখন তো ঝামেলা নেই কিছু?
না, এখন নাই।
এখন তো আগে থেকে স্বাভাবিকই আছে সব, এখন আগে থেকে স্বাভাবিক লাগছে। আমার একটাই আশঙ্কা লাগছে যে এখন পুলিশ প্রশাসন আছে, ঠিক আছে, সব দিন তো আমাদের এখানে পুলিশ প্রশাসন থাকবে না। এখন পুলিশ প্রশাসন আছে বলে ঠিক আছে, এখন আগে থেকে স্বাভাবিক আছে, কিন্তু
এখন সব স্বাভাবিক আছে। দেখতে পেলেন যে আগে থেকে যে ভাইরা বলছে সব স্বাভাবিক রয়েছে, শান্ত রয়েছে। আমরা ইতিমধ্যে যাব ভিতরে এবং তিনাকে জানার চেষ্টা করব। আপনার নাম?
আমার নাম ইন্দাজুর রহমান সিন্টু।
আপনি তো ঘেমে গেছেন, এত গরমে বসে আছেন ভিতরে।
এই তো চায়ের দোকানে আমরা ভাই বন্ধু মিলে আমরা সবাই চা খাচ্ছি, একটু আড্ডা মারাচ্ছি।
এই যে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখান থেকে 2 কিলোমিটার, নতুন পটলডাঙ্গা, mothabari.
mothabari. এই mothabari র অবস্থা কেমন এখন?
খুব ভালো, সুন্দর।
এই যে bjp RSS একের পর এক mothabari নিয়ে কুমন্ত্রণা করছেন, কিভাবে দেখছেন?
এরা করছে নিজের রাজনৈতিক লাভের জন্য। তারপরে এই শুভেন্দু অধিকারী bjp RSS hindu ভাইদেরকে উস্কানিমূলক স্লোগান দিয়ে, নারা দিয়ে আমাদের শান্ত বাংলাকে অশান্তি করার জন্য এবং বাংলাটাকে আগুন জ্বালানোর জন্য অনেক রকমের বিভ্রান্তিতে থাকার চেষ্টা করছে। তো আমাদের এই শান্ত mothabari কোনোদিনও অশান্তি হয়নি, কিন্তু কয়েকদিন আগে একটা ছোট্ট করে হালকা গন্ডগোল হয়েছিল ভুল বোঝাবুঝির মাধ্যমে। বর্তমানে এখন প্রস্থিতি খুব সুন্দর, স্বাভাবিক।
আমরা যে গদি মিডিয়াতে দেখতে পাচ্ছি হিন্দু মহিলাদেরকে শাখা সিঁদুর পরে ঢুকতে দেওয়া হচ্ছে না, এটা কিভাবে দেখছেন?
এখানে তো এখন, হ্যাঁ, এটা আমি শুনেছি, ফেসবুক এর মাধ্যমে আমি শুনেছি, মোবাইলে দেখেছি। বাংলার এক রাজ্য মহিলা, মোর্চা মহিলা বলছে, ও বলছে যে হিন্দু মহিলাদেরকে mothabariতে বরকা বেড়ে ঢুকতে হয়, শাখা খুলে দিতে হচ্ছে, সিঁদুর মুছে দিতে হচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এবং আমার ব্যক্তিগত মত বলছে, হ্যাঁ, আমাদের mothabariকে, শান্ত mothabariকে অশান্তি করানোর জন্য এটা এটা এইভাবে উস্কানিমূলক স্টেটমেন্ট দিচ্ছে।
ওই মহিলাটাকে আমি বলতে চাই, একবার আসুন মোথাবাড়িতে ঘুরুন, হিন্দু মা বোনদের বাড়িতে, ভাই ব্রাদারের বাড়িতে একটু যান, খবর নিন, কোন মহিলা বোরখা পড়েছে, বাড়িতে ঢুকেছে, কোন মহিলা শাখা খুলেছে, কোন মহিলা সিঁদুর মুছেছে, একটা প্রমাণ করতে পারবে? পারবে না। তো তার মাঝখানে আমি কিছু বুঝতে পারছি, কিছু মিডিয়া, bjp র দালাল মিডিয়া এখানে উস্কানিমূলক স্টেটমেন্ট শিখে, আমার তো মনে হয় শিখিয়ে ওদেরকে শিক্ষা দিয়ে ইন্টারভিউ নিচ্ছে। ওই দালাল মিডিয়ারা, bjp র দালাল মিডিয়ারা আমাদের এখানে কিছু মহিলাকে, কিছু ছেলেদেরকে নিজেকে কোচিং দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, দিয়ে ইন্টারভিউ নিচ্ছে নিজের টিআরপি পাওয়ার জন্য।
তবে এখন স্বাভাবিক রয়েছে।
এখন সুন্দর স্বাভাবিক, আমরা hindu muslim ভাই ভাই সুন্দরভাবে আমরা এখানে বসবাস করছি। এই চায়ের দোকানটা হচ্ছে দেবু পালের দোকান। আমরা এখানে সকাল থেকে রাত 10টা 11টা অবধি আমরা এখানে চা খাই, দুপুরে বাড়ি যাই। হ্যাঁ, কিন্তু এখানে শান্তি পরিবেশ এখন আছে আর থাকবে। আর যদিও কোনোদিন হয় তো আমরা হতে দেবো না।
তো দর্শক দেখতে পেলেন প্রায় একাধিক জনের লাইভ সাক্ষাৎকার নিলাম, তিনারা বলছে মোথাবাড়িতে এখন পর্যন্ত কিছুই নেই, সব স্বাভাবিক রয়েছে, নর্মাল রয়েছে, hindu muslim সবাই মিলেমিশে একাকার হয়ে রয়েছে। ভাই, এখন কি অবস্থা রয়েছে মোথাবাড়িতে আপনাদের?
এখন শান্তি আছে সব।
আর কি বলবেন যে গদি মিডিয়া যেভাবে মোথাবাড়িকে নিয়ে,
দেখেন, গদি মিডিয়া যা বলছে, এদের কথাতে যারা শুনবে কিনা সারা দেশে আগুন লেগে যাবে। মানে মিথ্যা, এত মিথ্যা ওরা বলে আর কি। একটু হচ্ছে কিনা এরা একদম বাড়ি আরো অনেক কিছু বলতে দিচ্ছে।
কি কারণ এটা?
কারণ বলতে যাই না, রাজনীতিক, এটা রাজনৈতিক একটা ব্যাপার আছে এদের।
এখন স্বাভাবিক রয়েছে
যা পরিস্থিতি আর পুলিশ প্রশাসন যাভাবে আমাদের এখানে এ করলো কি না, খুব ভালো করেছে, একদম শান্তিভাবে আমরা।
তো দর্শক আপনারা শুনতে পেলেন এই মোথাবাড়িকে নিয়ে গদি মিডিয়া যেভাবে দেখাবার চেষ্টা করছে সম্পূর্ণ ভিত্তিহীন। এখন সব নর্মাল রয়েছে, স্বাভাবিক রয়েছে, hindu ভাইয়ের দোকান খোলা রয়েছে, muslim ভাইদের দোকান খোলা রয়েছে, সবাই একাকার হয়ে রয়েছে। কিন্তু দর্শক, যেভাবে এই গদি মিডিয়া যেভাবে প্রচার করছে তাদের পাউড়ে পা দেবেন না, তাদের যেভাবে আপনারা সমর্থন এক চুল পরিমাণও করবেন না। তার কারণ যেভাবে এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, যে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে, কলঙ্কিত করার চেষ্টা করছে এই গদি মিডিয়া। দর্শক, ভিডিওটা বড় করছি না।